আমাদের এই যে ক্যাট, মা দুধ খাওয়াচ্ছে তার বাচ্চাকে।
একটু ওকে সরাই।
যাই হোক, একটু ছোট ছোট বাচ্চা, এদিকে আরো আছে। তো যেহেতু মা একটু নোংরা হয়ে আছে, যেহেতু আমরা সময় পাই না সবসময় ওয়াশ করার, এমনি ভালোই আছে সব কিছু, হেলদি এবং ওকে সব কিছু। এই যে পিছন সাইড থেকে দেখাই, এই যে এই যে বাচ্চাগুলো, এগুলো এখনো একদম ছোট আছে, একদম ছোট বেবি। আর এক মাস গেলে তারপর দেওয়া যাবে, এখন এক মাস বয়স বাচ্চাগুলো। এর বাবাটা কই? বাবাটাকে দেখাই।
ওইটাই
ও আচ্ছা আচ্ছা,
আগে দেখছি।
এখানে আরো অনেকগুলো আছে। এখানে আরো বেবি খেলতেছে। এই যে কিরে,
খুব ডিমান্ডেবল এটা,
কি করতেছো তুমি?
তিন কালারের। এটা এটার কালারটা তিন কালার তো খুব বিউটিফুল কালার আসছে।
এই যে আমাদের কিউট কিউট বেবি আছে, অনেক কিউট। কিরে বাবু,
এই যে এই যে এটা খুব বদমাইশ। এই যে
এই যে এটা অনেক বদমাইশ আর কিউটের ডিব্বা, এই দুইটা
ইয়েস,
খুবই সুন্দর দেখতে।
কি হলো? কি করছো? দাও দাও দাও।
এই যে সবাই মিলে খেলতেছে। কিরে, খেলাধুলা চলতেছে? হুম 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 খেলতেছো খেলতেছো খেলতেছো, হ্যাঁ হ্যাঁ খেলতেছো।
খুব খেলে এটা। প্রিন্স প্রিন্স, এই আরেক আরেক আর খেলে হলো যে এটা।
ওকে, বিউটিফুল।
প্রিন্স, বাবু প্রিন্স। হুম
এখানে আরেকটাকে আদর করতেছে।
হুম, খুব ইয়ে করে।
কি? হুম, কি আদর করতেছে তোমাকে? হুম, আদর পাগল? হুম, আদর পাগল, আদর পাগল। হুম, তোর তো পাংখা পাংখা হয়ে আছে।
হুম।
টুক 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 টুক। So sweet. খেলাধুলা চলতেছে।
হুম। বাহ, সুন্দর খেলাধুলা হচ্ছে। একটা আমার পাশে চলে আসছে। কি রে? হুম, একটু বুস একটু বুস। আরেকটা এখানে ঢুকে আছে এটার ভিতরে।
এই কোথায়?
এই, কোথায় ঢুকছিস? বাইরে বাইরে। হ্যাঁ, এখানে ঢুকেছিল। আরে আরে ওর খালি দৌড়াদৌড়ি।
হুম,
কি কি ফাইন। আরে বাবা, কি?
ডগ সবচেয়ে ভালো, কারণ ডগে অসুখ বিসুখ নাই বললেই চলে।
হুম
আর এদের এত মানে নিয়ে ঘুরতে হয়, একটু ঠান্ডা লাগলেই খবর হয়ে যায়।
হুম অনেক অনেক খুব পেইন।
হ্যাঁ,
কে?
খুব রানী
রানী, রানী আসো আসো আসো,
আর খুব ও খুব প্লেফুল রানী,
রানী আসো আসো আসো। ওই যে রানী আমাদের।
খুব প্লেফুল। ওর এই যে বাচ্চা হয়েছে তো,
হুম, রানী রানী, এই তো রানীর বাচ্চা হয়েছে, এই জন্য একটু শুকায় গেছে, কিন্তু ও এমনি খুব কিউট আর খুবই ভালো একটা ডগ।
হুম হুম, খুব সুস্থ একদম।
এই আমাদের বিড়াল, লেজটাও অনেক সুন্দর, খুব আদরেবল, আদর নিচ্ছে। Okay, thank you so much. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।